Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক পেজে রিলস ভিডিও আপলোড করবেন এবং ভিডিও একদম শেষে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা ওই রিলস ভিডিওগুলো ভাইরাল করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে বলবো, সেই গোপন টিপসটা আপনাদেরকে দেবো, যাতে করে আপনারা আপনাদের ফেসবুক পেজের রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো এই জন্য আপনারা ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন। আশা করবো আপনারা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আপনার ফেসবুক পেজের রিলস ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। তো ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys. তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক পেজটি ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার অরিজিনাল ফেসবুক পেজে আপনাদেরকে ভিডিওটা আপলোড করে দেখিয়ে দেবো। তো প্রথমত আপনারা ফেসবুক পেজে চলে আসবেন। তো চলে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি প্লাস আইকন রয়েছে, তো আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রিলস আপলোড করার অপশনটা কিন্তু চলে এসেছে। তো আপনারা এই রিলস আপলোড করার যে অপশনটা সেখানে ক্লিক করবেন। তো অবশ্যই কিন্তু আপনারা ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে সেটা দিয়েই ট্রাই করবেন, আপনাকে অন্য কোনো অ্যাপ্লিকেশনে যেতে হবে না। তো আপনারা ফেসবুকের অফিসিয়ালটা দিয়েই ট্রাই করবেন। তো রিলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে যেসব ভিডিও থাকবে সেই ভিডিওগুলো আপনাদের সামনে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ভিডিও আগে থেকে শুট করে রেখেছি। তো আমি এই ভিডিওটা আপলোড করে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। তো ভিডিওটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম দেখাবে। তো আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন আপনাদেরকে এই রিলস ভিডিওটার টাইটেল দিতে হবে। তো টাইটেল দেওয়ার সময় আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে টাইটেলটা যেন বেশি বড় না হয়, শর্ট করে আপনারা সুন্দর একটি টাইটেল আপনারা এখানে লিখে দিবেন, যেই টাইটেল দেখেই কিন্তু আপনার দর্শক আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো এখান থেকে আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি আমার ভিডিও অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিও টাইটেলটা কিন্তু এখানে লিখে দিয়েছি। আমার ভিডিওটার টপিকটা হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক পেজের ফলোয়ার বাড়াবেন, আমি কিন্তু সেটা এখানে সুন্দর করে লিখে দিয়েছি। তো এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে দুই থেকে তিনটা আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন, যাতে করে সার্চ করলেও আপনাদের ভিডিওটা তাদের সামনে চলে যায়। তো এখান থেকে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কয়েকটা হ্যাশট্যাগ কিন্তু আপনারা এখান থেকে ইউজ করবেন। তো এখান থেকে আমি আমার ভিডিও অনুযায়ী কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতেছি। তো এইখানে কয়েকটা কমন হ্যাশট্যাগ কিন্তু রয়েছে, তো আপনারা চাইলে এই কমন হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ভাইরাল, তারপরে ফেসবুক ভিডিও। তো আপনারা এই যে হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো আপনারা কিন্তু সব ধরনের ভিডিওতে ইউজ করতে পারবেন এবং তার সাথে সাথে আপনাদের ভিডিও রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মেসেজ বাটন। তো এখান থেকে এটা সাধারণত আপনারা নান করে রাখবেন। আপনার আপনি যদি রিলস ভিডিও বানিয়ে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে নান করে রাখবেন।
তো তারপর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, মানে এই স্টোরিতে আপনাদের ফেসবুক পেজের স্টোরিতে শেয়ার হবে কিনা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি সাধারণত এটা অন করে দিয়েছি, আপনারাও এটা অন করে দিবেন। তো এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে এবি টেস্ট। তো এখানে কিন্তু ইউটিউবে যেমন আমরা ভিডিও আপলোড করার সময় থাম্বনেল ইউজ করি, আপনারা কিন্তু ফেসবুক পেজে রিলস আপলোড করার সময় সেরকম থাম্বনেল কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এই অপশনটা যদি আপনারা না পান সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস, তো তার ভিতরে যদি আপনারা যান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। তো আমরা এখন এই অপশনটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কভার টেস্ট, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও অনুযায়ী কয়েকটা ফ্রেম কিন্তু এখানে শো করছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনার যে থাম্বনেলটা হবে সেটা কিন্তু এখান থেকে আপনারা যে যে কোনো একটা ফ্রেম কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ফ্রম গ্যালারি। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব যে থাম্বনেলগুলো রয়েছে, আপনার নিজস্ব বানানো যে থাম্বনেলগুলো, সেই থাম্বনেলগুলো কিন্তু আপনারা এখান থেকে আপলোড করতে পারবেন, যেটা অনেক আকর্ষণীয় হবে। তো আমি রেকমেন্ড করবো আপনারা এখান থেকে নিজস্ব থাম্বনেল বানিয়ে তারপর এখান থেকে আপলোড করবেন। তো এখান থেকে আমি প্রথম যে ফ্রেমটা রয়েছে সেটা এখান থেকে অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে চলে আসার পর এখানে আর কোনো আপনাদের সেটিং করা লাগবে না। তো এখন আপনারা জাস্ট এখান থেকে শেয়ার নাওতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি শেয়ার নাওতে ক্লিক করে দিলাম। তো শেয়ার নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা, মানে এই রিলস ভিডিওটা আপনাদের ফেসবুক পেজে কিন্তু আপলোড হয়ে যাবে। তো এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা রিলস ভিডিওগুলো ভাইরাল করবেন। তো প্রথমত রিলস ভিডিও ভাইরাল করার আগে আপনাদেরকে প্রথম একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আমরা কোন রেশিওর ভিডিও আপলোড করছি। ফেসবুক রিলসে কিন্তু যে রেশিওটা সাজেস্ট করে সেটি হচ্ছে নাইন is to sixteen. তো আপনারা যে ভার্টিক্যাল যে সাইজটা রয়েছে সেই সাইজে আপনারা সর্বপ্রথম ভিডিওটা আপলোড করবেন। এবং দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা প্রতিদিন যদি পারেন সেক্ষেত্রে আপনারা দুইটা ভিডিও আপলোড করবেন। আমি ভিডিও আপলোড করার সময়টাও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সকাল নয়টায় একটা ভিডিও আপলোড করবেন এবং রাত নয়টায় একটা ভিডিও আপলোড করবেন। এই সময়টা আছে মানুষ বেশি অনলাইনে থাকে, তো যদি আপনারা এই সময়টা যদি আপনাদের ফেসবুকে রিলসগুলো আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি ভিউ আসবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হয়েও যেতে পারে। তো এরপর আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনারা যেই টপিকে রিলস ভিডিও তৈরি করেন না কেন সেই টপিকে আপনারা একটু অনলাইনে রিসার্চ করবেন যে এই ভিডিওগুলোর উপর দর্শকের চাহিদা আছে কিনা। আপনি এমন কোনো কন্টেন্ট বানাবেন না যে কন্টেন্টগুলোতে দর্শকের কোনো চাহিদাই নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো দর্শক কিন্তু দেখবে না। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে আপনাদের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এই ভিডিওটি কাজে আসতে পারে। ধন্যবাদ।